1971 সাল, দক্ষিণ এশিয়ার ইতিহাস তখন এক ভয়ঙ্কর মোড়ে দাঁড়িয়ে। একদিকে পূর্ব পাকিস্তানে চলছিল নির্মম গণহত্যা, অন্যদিকে বিশ্ব রাজনীতি ছিল ঠান্ডা যুদ্ধের কঠিন বাস্তবতায় বিভক্ত। এই অস্থির সময়েই ইতিহাসের মঞ্চে দৃঢ়ভাবে দাঁড়ান ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। তার নেতৃত্ব, কৌশল এবং সিদ্ধান্ত শুধু একটি যুদ্ধের ফল নির্ধারণ করেনি, বরং বদলে দিয়েছে একটি সম্পূর্ণ অঞ্চলের রাজনৈতিক মানচিত্র। পাকিস্তান রাষ্ট্র জন্মের পর থেকেই পূর্ব ও পশ্চিম অংশের মধ্যে ছিল গভীর বৈষম্য। জনসংখ্যার দিক থেকে সংখ্যাগরিষ্ঠ হয়েও পূর্ব পাকিস্তান রাজনৈতিক ক্ষমতা, অর্থনৈতিক সুযোগ ও সাংস্কৃতিক স্বীকৃতি থেকে বঞ্চিত ছিল। 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে 1966 সালের ছয় দফা, এই সব আন্দোলন পূর্ব পাকিস্তানের মানুষের ন্যায্য অধিকারের দাবিকে স্পষ্ট করে তোলে। 1970 সালের সাধারণ নির্বাচনে শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয় অর্জন করলেও পাকিস্তানের সামরিক শাসক ইয়াহিয়া খান এবং রাজনৈতিক নেতা জুলফিকার আলী ভুট্টো ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকৃতি জানান। এর ফলে ইতিহাস এগিয়ে যায় এক ভয়াবহ অধ্যায়ের দিকে। 1971।
সুযোগ। ইন্দিরা গান্ধী আবেগে ভেসে যুদ্ধের সিদ্ধান্ত নেননি। তিনি সময় নিয়েছেন, বর্ষা শেষ হওয়ার অপেক্ষা করেছেন, আন্তর্জাতিক সমর্থন নিশ্চিত করেছেন। সোভিয়েত ইউনিয়নের সঙ্গে ঐতিহাসিক মৈত্রী চুক্তি করে তিনি যুক্তরাষ্ট্র ও চীনের সম্ভাব্য চাপ মোকাবিলার কূটনৈতিক ভিত্তি গড়ে তোলেন। যুক্তরাষ্ট্র যখন সপ্তম নৌবহর বঙ্গোপসাগরে পাঠায়, তখনও তিনি দৃঢ়ভাবে বলেন, "We are not afraid of threats." এই সাহসী অবস্থানই তাকে বিশ্ব রাজনীতিতে একজন শক্তিশালী রাষ্ট্রনায়কে পরিণত করে।
I believe that it is not a task of any one country to say to another what they should do, even if it is a question of helping. It is my duty to put the situation in my country and its neighborhood, to give my assessment of the situation to the leaders of the countries I visit.
1971 সালের 3 ডিসেম্বর পাকিস্তান ভারতের বিমান ঘাঁটিতে হামলা চালালে যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে। ভারতীয় সেনাবাহিনী ও বাংলাদেশের মুক্তিবাহিনী যৌথভাবে আক্রমণ শুরু করে। মাত্র 13 দিনের যুদ্ধে পাকিস্তানি বাহিনী সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়। 16 ডিসেম্বর ঢাকার রেসকোর্স ময়দানে জেনারেল নিয়াজির আত্মসমর্পণের মধ্য দিয়ে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। প্রায় 93,000 পাকিস্তানি সেনার আত্মসমর্পণ ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বের অন্যতম বৃহৎ সামরিক আত্মসমর্পণ। বাংলাদেশের জন্য এই স্বাধীনতা ছিল এক ঐতিহাসিক অর্জন। দীর্ঘ 24 বছরের বৈষম্যের অবসান ঘটে, একটি জাতি নিজের ভাষা, সংস্কৃতি ও পরিচয় নিয়ে বিশ্ব মানচিত্রে আত্মপ্রকাশ করে। গণহত্যা বন্ধ হয়, মানুষ বেঁচে থাকার সুযোগ পায়, আন্তর্জাতিক স্বীকৃতি আসে। সবচেয়ে বড় অর্জন ছিল নিজেদের ভবিষ্যৎ নিজেরাই নির্ধারণ করার অধিকার। তবে স্বাধীনতার সঙ্গে সঙ্গে সব সমস্যার সমাধান হয়নি। যুদ্ধবিধ্বস্ত অর্থনীতি, ধ্বংসপ্রাপ্ত অবকাঠামো, দক্ষ জনশক্তির ঘাটতি এবং প্রাথমিক পর্যায়ে ভারতের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা, এসবই ছিল বাংলাদেশের বড় চ্যালেঞ্জ। 1972 থেকে 1975 সময়কালে রাজনৈতিক ও প্রশাসনিক অস্থিরতা এই বাস্তবতাকেই সামনে আনে। স্বাধীনতা ছিল এক নতুন সংগ্রামের শুরু, শেষ নয়। তাহলে ইন্দিরা গান্ধীকে কিভাবে মূল্যায়ন করব? তিনি কি শুধুই মানবতার নায়িকা, নাকি কেবল নিজের দেশের স্বার্থে কঠোর সিদ্ধান্ত নেওয়া এক রাজনীতিবিদ? বাস্তবতা হল, তিনি ছিলেন একজন বাস্তববাদী রাষ্ট্রনায়ক, যিনি মানবিক দায়িত্ব ও জাতীয় স্বার্থ দুটোকেই একই কৌশলের অংশ বানাতে পেরেছিলেন। এই সমন্বয়ই তাকে ইতিহাসে আলাদা করে তুলে ধরে। বাংলাদেশের স্বাধীনতা শুধু ঢাকার রেসকোর্স ময়দানে লেখা হয়নি, এটি লেখা হয়েছে দিল্লির মন্ত্রিসভা কক্ষে, মস্কোর কূটনৈতিক আলোচনায় এবং ইন্দিরা গান্ধীর দৃঢ় হিসেবি সিদ্ধান্তে। ইতিহাসে খুব কম নারী আছেন যাদের নেতৃত্বে একটি নতুন রাষ্ট্রের জন্ম হয়েছে। ইন্দিরা গান্ধী নিঃসন্দেহে তাদের মধ্যে অন্যতম।